আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা আইপুর ইউনিয়ন কড়িকান্দি ফেরিঘাট থেকে লাইভ। আর আজকার আকাশের যে পরিস্থিতি একদম ভয়াবহ অবস্থা। আকাশের পরিস্থিতি আর মেঘনা নদীতে একদম নিবিড়, কিন্তু যে বৃষ্টির। আমি কড়িকান্দি ফেরিঘাট থেকে এই যে গাড়ি ঘোড়া যারা দূর দূরান্ত থেকে আসবেন, বাঞ্ছারামপুর থেকে আইপুর দিয়ে যারা আসবেন, রাস্তাঘাটে একদমই ভয়াবহ অবস্থা। পানি বৃষ্টির কারণে পানি জমে লেগেছে, কিন্তু অটো রিক্সা যারা চালায় তারা এই ভাইয়েরা সাবধানে আসবেন। অটো রিক্সা যারা চালায়, এই যে দেখেন পানি কীভাবে নামতেছে, অটো রিক্সা যারা চালায় এই ভাইয়েরা একটু সাবধানে গাড়ি চালাইতে হইব। কিসের জন্য সিএনজি মাইক্রো তেমন একটু সমস্যা না, অটো যারা চালায় এরা একটু চিন্তা ভাবনা করে গাড়ি চালাইতে হইব। এই ফেরি সবাই দোকানপাটে বসে একদম সব সকালবেলা যাত্রী নাই বললেই চলে। এই যে আরেকটি গাড়ি পানির কারণে অটো দেখা যায় না, মাইক্রো। সবাই যে পানি কিভাবে নামতেছে, বৃষ্টি প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে এখানে, বৃষ্টির কারণে কড়িকান্দি ফেরিঘাট জল রে বেটা প্রচুর বৃষ্টি চলতেছে। তো বিগত পনেরো দিন যাবৎ বৃষ্টি, কিন্তু ঈদের পরের নিয়ে বৃষ্টি, তো ওই টাইমটা হালকা হালকা বৃষ্টি হইতো, এখন বৃষ্টি আজকে পনেরো দিন আর গতকাল রাতের বৃষ্টি। তা আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি। আমরা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যে বন্যা হয়েছে সেই বন্যার থেকে আল্লাহ আঙ্গরে ভালো রাখছে। আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টটা মোটামুটি আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই অঞ্চলে এখন পর্যন্ত বন্যায় বেশি একটা ক্ষয়ক্ষতি করতে পারেনি। খালি এতটুকুই আমাদের বৃষ্টি দেওয়া আজকে পনেরো দিন যাবত এই বৃষ্টির কারণে আমাদের জলজীবন চলাচল গাড়ি যে ড্রাইভাররা আছে গাড়ি চালানোর অনেক কষ্ট হইতেছে, দিক পাইতে হইতেছে। আর যারা এই লোক কড়িকান্দি ফেরিঘাট সিএনজি স্টেশন, হ্যাঁ অবস্থা তো খারাপ ভাই, দেখতাছে কি করা যাবে, কিছু করার নাই, আল্লাহ যদি ভালো করে। সবাই দোকানপাটে বসে লইছে বৃষ্টির কারণে। যে বৃষ্টি, বৃষ্টিতে আমিও ভিজিয়ে দিতেছি।
করিকান্দি ফেরিঘাট প্রচুর জাম, যাত্রী নাই, যাও গাড়ি আছে, বৃষ্টির কারণে ফেরি চলাচল করতে পারে না বৃষ্টির কারণে। করিকান্দি ফেরিঘাট প্রচুর পরিমাণে বৃষ্টি। ডিমটা জিত করে ফালাই দেন তো দেখি, এইটা ফালাই দিলে কমে না বেড়া ওই
না না না, এটা ফালান দিত না। এগুলি ভাইরাল করেন তাহলে তো।
ব্যবসা। করিকান্দি ফেরিঘাট, চরছয়ানী মধ্যপাড়া প্রাইমারি স্কুলের সামনে মোটামুটি আটু পানি, এখানে মাছ ধরা দেব লবলাকা মাছ দোকানের সামনে। যারা যারা ফল লাগবে আসতে পারেন, কিন্তু বৃষ্টির দিন আজকে পনেরো দিন যাবৎ বৃষ্টি। আমার কাকায় বসে লইছে, বেচা কিনে একবারই চলো। আম মাত্র তিরিশ টাকা করে গাড়িতে লাগাই দিবে, সব আম তিরিশ টাকা বিশ টাকা কেজি। যারা যারা আমকে পছন্দ করেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ লইতেছি। এই বৃষ্টি বাদলে একদমই গাড়ি ঘোড়া যারা চালায় বা অসহায় মানুষ যারা কাজ করার একদমই কষ্ট হইতেছে। আর এখানে চরছয়ানী মধ্যপাড়া প্রাইমারি স্কুলের সামনে এই যে আমার লেজে কাকা সাদে কাকা এতে এতে মতন বলেছে যে দেখেন আমি পানিতে নামি, এই যে কি অবস্থা। এই যে ভাইয়েরা সিএনজি নিয়ে আসে, ভাই আরামসে আরামসে আরামসে। এই যে দেখেন চাকা পুরাই তলে জায়গা। এই যে বাইক হলো ভাই, এই যে এই সমস্যা হইলে যে বাঙ্গুনি আছে, বাঙ্গুনি দেখা যায় না। আর আজকে পনেরো দিন যাবত এই বৃষ্টি, এই যে গভীর প্রায় পুরো পানি। হ্যাঁ, এই চরছয়ানী মধ্যপাড়া, চরছয়ানী একদম যে রাস্তা ব্যস্তময় সড়ক, এখন বৃষ্টির কারণে গাড়ি ঘোড়া নাই, পাবলিকও নাই, শুধু বৃষ্টি আজকে পনেরো দিন যাবৎ। কিন্তু এই বৃষ্টি হলে রাস্তাঘাট একদমই ভয়াবহ অবস্থা। আর এই রাস্তাঘাটের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হলো আমাদের এই আইপুর দিয়া যে মাতুরবাড়ির মোড় পর্যন্ত যে রাস্তাটি, রাস্তাটি প্রায় প্রায় জায়গায় অনেক গর্ত। এখানে অটো রিক্সা যারা আছে বা বাইক চালায় এগুলো দূর বয়ত হয়। এই পানির কারণে কোন জায়গা ভাঙা এটা দেখা যায় না। তা আপনারা যারা এই সাইডেতে গাড়িটি চালায় আসবেন, সাইডেতে অনেক কম যাবে, মানে সাইডেতে অনেক ভাঙুনি।
এটা আমাদের গ্রাম, কি সুন্দর একটি গ্রাম। আমাদের গ্রামের দৃশ্যটি অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি মোটামুটি অনেক ভিডিওতেই আমার এই গ্রামটা তুলে ধরার। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা চর ছয়ানী এমন একটি গ্রাম আমাদের। এখানে হিন্দু, খ্রিস্টান, মুসি, বৌদ্ধ নাই বলে চলে, সবাই আমরা মুসলমান এক গ্রামটিতে বসবাস করি। অন্যান্য গ্রামে অনেক লোক থাকে। চরছয়ানী মধ্যপাড়া।